এইভাবে একবার চিকেন খিচুড়ি বানিয়ে খেয়ে দেখো। বন্ধুরা, আজ এই বৃষ্টির ওয়েদারে ঠান্ডা যেমন ঠান্ডা তেমন সারাদিন, কাল থেকে পরশু দিন থেকে বৃষ্টি হচ্ছে। আজ আমি সন্ধেবেলা বানাবো একটা রেসিপি, না কেউ কোনোদিন খেয়েছো না কিছু। দেখো, যার জন্য নিয়েছি আমি এই সাইজের করে, খুব বড় নয় আর খুব ছোট নয়, মিডিয়াম সাইজের করে মাংস, 300 গ্রাম মাংস নিয়েছি আমি। দেখছো, খুব বড় বড় পিস নয়, আর মাঝারি মতো পিস করে নিয়েছি। এখানে 300 গ্রাম মাংস নিয়েছি। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়েছি। এবার আমি এখানে মাংসটাকে ম্যাগনেট করে রাখতে সামান্য করে আমি একটু হলদি দিয়ে দিচ্ছি ছড়িয়ে। প্রথমে একটু ঝালের জন্য ঝাল লঙ্কা একটু দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিচ্ছি মাংসটা স্বাদ মতো নুন, দিচ্ছি এখানে 1 চামচ আদা রসুন বাটা, সর্ষের তেলও 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার এইটাকে আমি ভালো করে মেখে রেখে দেবো কিছুক্ষণ। এটা মেখে রাখলে কি হয়, মাংসটা একদম মজে উঠে ভালো। আজ আমি এমন স্বাদের মাংস, কিমা দিয়ে মাংস খিচুড়ি খেয়েছো, আজ আমি এই সাইজ দিই কিভাবে বানাই দেখো। দারুণ স্বাদের খিচুড়ি বানাবো, না কেউ কোনোদিন খেয়েছো না কেউ কোনোদিন দেখেছো। এরম বড় বড় কিমা দিয়ে খেয়েছো, কিন্তু এই মাংস দিয়ে খেয়ে দেখোনি। আমি এখানে মাংসটা রেখে দিলাম। আমি এখানে একটা কড়া নিয়ে নেব। প্রথমে গ্যাসটা জ্বেলে দিই। এখানে 100 গ্রাম, 100 গ্রাম বলতে এক বাটি আমি মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে একটু। শুধুই ভাজবো, শুকনো, তেল দেবো না। দেখো মুগের ডালটা কিন্তু হালকা অনেকটা কালার বদলে গেছে, সেন্ট উঠেছে। মুগের ডালটা একটু হালকা করে ভাজবো। একটা মুগের ডাল ভাজা সেন্ট উঠে গেছে, তবে মুগের ডালটা লাল করে ভাজিনি, পুরো কালার পাল্টে গেছে ডালটা। এইবার আমি ওই ডালের সাথেই মুগের ডাল যতটা মুসুর ডালও ততটা একই পরিমাণে ডাল নিয়েছি।
এই ডালটাকেও আমি একটু হালকা করে ভেজে নেড়ে নেব, তবে এটাকে আমি আর বেশি ভাজবো নি। এবার আমি ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। ডালটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবার আমি ঢেলে নিচ্ছি ডালটা। রেসিপিটা বানানোর জন্যে আমি এখানে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, হাফ চামচ গোলমরিচ, 1 চামচ গোটা জিরে, 1 চামচ ধনে, 4টে লবঙ্গ, 3টে এলাচ। আমি গোটা মশলাগুলো কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। ধনেটা প্রথমেই দেবো, ধনে আর শুকনো লঙ্কা। এইগুলোকে আস্তে আঁচে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। ভাজলেই এটা সেন্ট উঠে যাবে। তবে আলাদা আলাদা ভাজবো নি, একই সঙ্গে ভাজবো। তবে এটা প্রথমে একটুখানি গরম করে নিই, ভেজে নিয়ে ওইগুলো দেবো। ধনেগুলো বড় তো উপরে উঠে আসবে, আর জিরেগুলো ওগুলো ছোট, ওগুলো নিচে পড়ে যেয়ে পুড়ে যাবে। এগুলো ভাজা হবে না, ওগুলো পুড়ে যাবে। দেখো এইটারও সেন্ট উঠে গেছে। এইবার আমি যা আছে গোলমরিচগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এবারে গোটা জিরে, লবঙ্গ, এলাচ সব একসাথে দিয়ে দিচ্ছি। এবারে এইটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা ভাজাটা দারুণ সেন্ট উঠে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে আমি সর্ষের তেল 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাও দেখো গরম হয়ে গেছে। এইবার আমি ম্যাগনেট করা মাংসটা আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। আস্তে করে গ্যাস খুব আস্তে ফ্লেমে দিয়ে এইটাকে আস্তে আস্তে ভাজতে হবে। এইবার আমি মাংসটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব, উল্টে দিয়ে দিই। ম্যাগনেট করা মাংসটা আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আস্তে আস্তে মাংসটা পুরো ভেজে নিয়েছি। এইবার আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। গ্যাসে কড়া বসিয়েছি, বসিয়ে এইবার আমি 2-4 চামচের মতো তেল দিয়ে দিলাম। সর্ষের তেল ব্যবহার করছি, সর্ষের তেলে কিন্তু রান্না করলে টেস্ট বেশি আসে। দুটো তেজপাতা দিচ্ছি, কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি।
এইবার পেঁয়াজগুলোকে আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো অনেকটা নরম হয়ে গেছে। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, তেলটা ঝরছে। আর খানিকটা পেঁয়াজ আমি তেলটা ঝাড়িয়ে এই মাংসের মধ্যে দিয়ে রাখছি। এবার যে বাকি পেঁয়াজগুলো আছে, 1 চামচ যে রসুন বাটা রেখে দিয়েছিলাম সেই রসুন বাটা, আদা রসুন বাটাটা তুলে দেব। আমি যেমন 1 কাপ করে, 1 কাপ মুসুর ডাল, 1 কাপ মুগের ডাল, এখানে 2 কাপ চাল নিয়েছি। চালটাকে একটু ধুয়ে দিচ্ছি। আদা রসুনটা আমি ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভাজা করে নেব। সেন্ট উঠে গেছে আর অন্য ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি যে চালটা নিয়েছি, চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালটা আমি এর মধ্যে তুলে দিচ্ছি। চালটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলের মধ্যে। তোমরা যদি এটা আতপ চাল দিয়ে করো তাহলে কিন্তু চাল আর ডাল একসাথে দিয়ে দেবে। এটা আমার ঘরোয়া সেদ্ধ চাল দিয়ে আমি করছি। এইবার আমি জল ঢেলে দিচ্ছি। দেখো পরিমাণ মতন জল ঢেলে দিয়েছি। চালটা খানিকটা, এটা আমার ঘরোয়া চাল তো, একটু সেদ্ধ হলে তবে ডালগুলো ধুয়ে তুলে দেবো। ঘরোয়া চাল বলে একটু সেদ্ধ হতে সময় নেবে। আর তোমরা যদি বাসমতি চালের আরে করতে চাও, আতপ চালের করতে চাও, তাহলে কিন্তু চাল আর ডাল একসাথে ধুয়ে তুলে দেবে। এবার আমার হয়ে গেল ওখানে। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, এবার ফুটে উঠুক। দেখি ভাতটা একটু সেদ্ধ হয়েছে কি। এটা ঘরের চাল বলে ভাতটা অনেকটা লম্বা হয়ে গেছে, দেখছো। এইবার আমি ডালটাকে তুলে দেবো। ভাজা ডালটা আমি এখানে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি ডালটা তুলে দিচ্ছি।
ডালটা আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করে দিই, কেন এক জায়গায় ঢেলা পেকে থাকবে। এবার ডালটা সেদ্ধ হতে হতে দেখো মাংসটা, ভাজা মাংসটা আছে যে, মাংসটাও তুলে দিচ্ছি। তাহলে মাংসটার টেস্টটাও এতে আসবে আর মশলাটাও এর মধ্যে এসে যাবে। এইবার আমি মাংসটা এর মধ্যে তুলে দিচ্ছি। আমি পুরোটা নেড়ে দিচ্ছি, নেড়ে গ্যাসের ফ্লেম কমিয়ে এবার চাপা দিয়ে দেবো। এইটা খুব ধীর ধীর করে হবে। আমি এখানে যে মাংসটা ভেজেছি মাংসটা ধোয়ার এতে আমি জল গরম করে নিয়েছি অন্য গ্যাসেতে, সেই গরম জলটাও দিয়ে দিন। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবারে আমি এখানে চাপা দেবো, একবারে আমার কমপ্লিট হয়ে যাবে খিচুড়ি। ভাজা মশলাটা যে আছে, মশলা গুঁড়ো ভেজে রেখেছিল, সেই ভাজা মশলাটাও আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দিচ্ছি, 1 চামচ 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। এইবার নুনটাও দিয়েছিল, ঘেঁটে দিচ্ছি আমি। এইভাবে তোমাদের যদি মাংস দিয়ে খিচুড়ি খাওয়ার ইচ্ছা থাকে, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্টি আর দারুণ স্বাদের হবে, মুখে লেগে থাকবে। এইভাবে খিচুড়ি একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। দেখি অনেকক্ষণ হলো কি আমার অবস্থা হয়ে আছে, হয়ে এসছে কি দেখো, একদম পারফেক্ট হয়ে গেছে। দেখো রেসিপি আমার রেডি। আকাশে বৃষ্টি হচ্ছে, এই গরম চিকেন খিচুড়ি আমার হয়ে গেছে। চলো এই চিকেন খিচুড়ি খেয়ে কে খাবে বর্ষার বাজারে আমার কাছে চলে এসো। তাহলে বর্ষার বাজারে গরম গরম চিকেন খিচুড়ি বানিয়েছি, খেতে দেবো, গরম গরম পরিবেশন করে দেবো। তবে তোমাদের যদি এই চিকেন খিচুড়ি যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। মাংস একদম মাছের মতো হয়ে গেছে, দেখো মাংস দারুণ সেদ্ধ হয়েছে।
এইভাবে একবার চিকেন খিচুড়ি বানিয়ে খেয়ে দেখো কেমন তোমাদের লাগে। ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।